নমস্কার, কবিতায় কথা বলিতে আমি সুশান্ত। আজ পরিবেশন করছি কবি সুকুমার রায়ের লেখা অবাক কান্ড। শুনছ দাদা, ওই যে হেথায় বদ্যি বুড়ো থাকে, সে নাকি রোজ খাবার সময় হাত দিয়ে ভাত মাখে। শুনছি নাকি খিদেও পায় সারাদিন না খেলে। চক্ষু নাকি আপনই বোঝে ঘুমটি তেমন পেলে। চলতে গেলে ঠ্যাং নাকি তার ভুঁয়ের পরে ঠেকে। কান দিয়ে সব শোনে নাকি চোখ দিয়ে সব দেখে। সই নাকি সে মুন্ডুটাকে শিওর পানি দিয়ে। হয় কি না হয় সত্যি মিথ্যা, চল না দেখি গিয়ে। নমস্কার।